আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি ভাদ্র মাসের সেরা পিঠার রেসিপি তালের বড়া বানিয়ে। আর এই বড়াটি এভাবে বানিয়ে নিলে খেতে হবে দুর্দান্ত। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই কীভাবে আমি তালের বড়া তৈরি করি। এখানে আমি 2 বাটির মতন চালের গুঁড়া দিয়ে দিলাম, সেই সাথে হাফ কাপের মতো আমি ময়দা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব এর ভিতরে নারকেল কোড়ানো, ভিতরে দিয়ে দিব হাফ কাপের মতো তালের গুড়। আর এই তালের গুড়টা দিলে কিন্তু তালের পিঠাটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখন আমি দিয়ে দিব 1 কাপের মতো তাল। এখন তালটা দেওয়ার পর আমি এই চালের গুঁড়ার সাথে ভালো করে আমি মাখিয়ে নিব। সামান্য একটু স্বাদের জন্য লবণ দিয়েছি, দিয়ে এখন একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি। গোলাটা বেশি শক্ত না বেশি নরম না, মিডিয়ামভাবে এখন এই যে তালের ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি। এভাবে বানিয়ে আমি কিছুক্ষণ একটু রেস্টে রেখে দিব, তারপরে আমি পিঠাগুলো বানিয়ে নিব। এখানে পিঠা বানানোর জন্য আমি এখানে প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন ছোট ছোট করে এই তালের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এক পাশ হয়ে গেছে, অপর পাশ আমি এভাবে উল্টে দিচ্ছি। এখন ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নিব। এভাবে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, খুবই মজাদার তালের বড়া। আশা করি রেসিপিটি সবার কাছেই ভালো লেগেছে। আল্লাহ।